সকাল সকাল দোকানে চলে এসেছি। Jhuma daily blog channel থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। রেডি হয়ে গেছি অনেকক্ষণ আগেই, দোকানে তো এসেই গেছি। তো চলো আজকে সারাদিনের জার্নিটা দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে, তারপর তোমাদের সারাদিনের কি করছো সেটাও তোমরা জানাবে কমেন্ট বক্সে। তোমাদেরও তো সারাদিন কি কাজ থাকে, শুধু আমারটা দেখলে হবে, তোমাদেরটাও জানাও যে কি করছো না করছো। চলো দেখাচ্ছি। বন্ধুরা রেডি হয়ে গেছি। আজকে তো মঙ্গলবার জানিনি, ঠাকুরের পুজো হয়ে গেছে। এখন যাচ্ছি বাড়িতে, তার আগে যাব মার বাড়িতে। এসি লোক এসেছে, এসিটা ঠিক করছে, একবার গিয়ে দেখছি কি হচ্ছে। চলুন সাথে থাকুন।
দাদা বলছি।
বন্ধুরা দুপুরবেলা দোকান থেকে বাড়ি যাইনি আজকে। কেন যাইনি? কারণ আর এসে এবার বুঝতেই পারছেন মারা বয়স্ক মানুষ, তো এসিটা লাগালে তো লাগিয়ে দিয়ে মিস্ত্রিটা চলে যায়, তারপরে যে কাজগুলো ঘর পরিষ্কার করা আমার মা করে রেখেছে, তো ঘরটা পরিষ্কার করা, একটু মুছে দেওয়া, কেন বয়স হয়ে গেছে একটু বুঝতেই পারছেন অনেকটাই কষ্ট হয়, করলে একটু সুবিধা হয়। তো অবশেষে এসিটা লাগানো হয়ে গেছে। আজকে মিস্ত্রিটা এখনই গেল, বাড়ি যাওয়া হয়নি, দুপুরে মার ঘরেই খেয়ে নিয়েছি আজকে মাছের ঝোল আর ভাত। এখানেই রাখলাম। শুভ বিকালের শুভেচ্ছা। চলুন ওষুধ নিতে যাব, সাথে থাকুন। বন্ধুরা বিকালে দোকানে চলে এসেছি। কাজ আর কি, দোকান ঘর বাড়ি, আর কিছু না। আমার জীবনে তিনটেই আছে, ঘর বাড়ি, মানে বাড়ি বলতে ঘর বলতে আমার বাড়ি বলতে আমার মা, আর দোকান বলতে আপনারা দেখছেনই যেখানে দাঁড়িয়ে আছি। আজকে তো অলরেডি এসিটা ফিট করে দিয়ে গেছে, এবারে ঠান্ডা বন্ধুরা চেক করছে, বাবা তো কুলফি হয়ে গেছে, মা তো মানে বাইরে গিয়ে দাঁড়িয়েছিল, বাবা তো পুরো কম্বল মুড়ি দিয়ে আছে। লাস্টে আবার হিটার চালিয়ে আবার ঘর টেম্পারেচার আবার ঠান্ডা করলাম। মানে একদিক দিয়ে ঠান্ডা মেশিন চলছে, বন্ধ করেছে, আবার গরম মেশিন চালিয়েছে। হিটারটা লাগানোতে অনেক সুবিধাই হয়েছে। আগে বাবাকে বকছিলাম যে কেন চালিয়েছো, কেন লাগিয়েছো, এখন দেখলাম না হিটারটা লাগিয়ে সত্যি খুব উপকার হয়েছে। তো এখনো এখনো মানে অনেক কিছুতেই জিদ করি আমরা, বুঝি না, এখনো তো মানে অত মাথায় বুদ্ধি আসেনি, তাহলেও দেখি বয়স্ক লোকরা যা করছে ঠিকই করছে। সাথে থাকুন, দেখাচ্ছি কি করা। বন্ধুরা শরীর খুব ক্লান্ত, কেন আজ মার বাড়িতে গেছিলাম, এসি লাগানো হয়েছে, খুব ক্লান্ত। কেন মার ঘরেও তো কাজ থাকে, আর শরীরে দিয়ে ওঠে না। মা বয়স্ক মানুষ, কি করব, ঘর ঝাড় পোছা ধোয়া, রাস্তার সামনেটা পরিষ্কার করা, প্রচুর কাজ ছিল বন্ধুরা। খুব ক্লান্ত, যাচ্ছি বাড়িতে। এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে সাথে তো থাকবেনই অবশ্য, পাশে থাকবেন। টাটা, শুভরাত্রি।